দর্শক, আপনারা জানেন ইতিপূর্বে বিএনপির যে কালো পতাকা মিছিল, সেখান থেকেও বিএনপির অন্যতম বর্ষিয়ান নেতা ডক্টর মঈন খানকে গ্রেপ্তার করছে।
রাজপথ থেকে কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছিলেন। এই মঈন খানের কেসটিকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হলে চেষ্টা যদি হতে হয়, এই আমাদেরকে গ্রেপ্তার হতে হবে।
পরবর্তীতে পুলিশ নিশ্চিত করেছে, আমরা গণমাধ্যম সূত্রে ইত্তেফাক এবং প্রথম আলো জানলাম, পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে ডক্টর মঈন খানকে ছেড়ে দিয়েছে।
আপনাকে যদি নির্দেশনা থাকে আপনাকে গ্রেপ্তার করবে, রাজপথে নামলেও গ্রেপ্তার করবে, ঘরে বসে থাকলেও গ্রেপ্তার করবে।
অর্থাৎ বিএনপির কেন্দ্রীয় দলীয় কার্যালয় সেখানে বিপুল সংখ্যক বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করছে দুপুরের পর থেকেই।
সুতরাং জনগণের পক্ষে সংগ্রাম করতে গিয়ে রাজপথে নেমে গ্রেপ্তার হন, গ্রেপ্তার হওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে।
আজ কালো পতাকা মিছিলটি তারা ভালোভাবে করতে পারেনি। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তৃতীয় তলায় অবস্থান করছেন এবং বিএনপির আজকে যে দলীয় কার্যালয়টি সেখানে প্রায় পুলিশের দখলে বললেই চলে, অর্থাৎ তেমন কোনো বিএনপির নেতাকর্মী সেখানে উপস্থিত নাই বলে আমরা দেখেছি।
আপনারা যারা এখানে এসেছেন, আপনারা হাত উঁচু করে দেখাবেন আজকে যারা এই সমাবেশে এই মিছিলে অংশ নিয়েছেন, কেউ কি গ্রেপ্তারের ভয় পান? এই ফ্যাসিবাদ বিরোধী লড়াই থেকে
দর্শক, আর এখানে সর্বশেষ যে পরিস্থিতি আপনারা সেটা দেখতে পাচ্ছেন। দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ভয়েস টাইমস।
আমরা
আমরা বিজয়নগর একাত্তর যে বিজয়নগর হোটেল একাত্তরের সামনে থেকে সংযুক্ত হয়েছি।
কিন্তু পুলিশের যারা এখানে ছিলেন তারা বলছেন আজকে মিছিল করা যাবে না।
দর্শক, আপনারা জানেন কিছুক্ষণ আগে, অর্থাৎ মাত্র অল্প কিছুক্ষণ আগে গণ গণঅধিকার ডাকসুর ভিপি নুরুল হক নুরদের একটি বিক্ষোভ মিছিল ছিল।
আমরা বলেছি মিছিল আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা মিছিল শুরু করি।
আজকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রথম অধিবেশন তিরিশে জানুয়ারি প্রথম অধিবেশনকে কেন্দ্র করে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল।
আপনারা যদি মনে করেন মিছিল করতে দিবেন না, সেটি আপনারা করতে পারেন, কিন্তু এই যে আমাকে রক্তাক্ত করা হলো, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক মতন কথা বলতে পারছি না।
দর্শক, আপনারা জানেন এখানে সকাল থেকে রাজনীতি ময়দান রাজধানীর মাঠ উত্তপ্ত ছিল।
সেখানে গিয়েছে, আজকে এখান থেকে এবারে হাসপাতালে চিকিৎসা করার জন্য যেতে হবে।
বিএনপি এবং জামাত এবং গণঅধিকার এবং বিরোধী যে তত্ত্বাবধায়ক সরকারের যারা দাবি আদায় মাঠে ছিল, অর্থাৎ সাতই জানুয়ারি নির্বাচন যারা বর্জন করেছিল, তা সেই রাজনৈতিক দলগুলোই দর্শক আপনারা জানেন আজকে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করছিল।
আমাদের এখানে ঐক্য পরিষদের সদস্য আজহারুল হোসেন তার ঠোঁট কেটে গিয়েছে। আমাদের হাজারের মামুন সহ যারা ছিলেন, দেশের মামুন নাইম একটি সতেরো সকলে আহত হয়েছে।
দর্শক, আপনারা দেখছেন আজকে এখানে যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে পুলিশের সাথে কালো পতাকা মিছিল উত্তোলন করতে গিয়ে পুলিশ সদস্যরা অত্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর অত্যন্ত মুখোমুখি অবস্থায় আপনারা দেখছেন।
আমাদের পুলিশ ভাইদের কাছে প্রশ্ন, এখানে অসংখ্য পুলিশ ভাইরা দাঁড়িয়ে রয়েছেন, পুলিশের উচ্চতর কর্মকর্তারা রয়েছেন।
আপনাদেরকে দেখাই আজকের পরিস্থিতি।
আপনাদের কাছে আমার প্রশ্ন, আজকে কি লাঠিচার্জ করার কোনো নির্দেশনা ছিল কিনা?
এখানে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। মতিঝিল জোনের পুলিশের সেই গোলাম রোহানি ভাই আমাদের সামনে এখানে আছেন, ইতিমধ্যে এসে পড়ছেন আমরা দেখছি।
আজকে কেন আমাদের উপর হামলা করা হলো? হামলা তো আমাদের গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার বাস্তবায়নের জন্য আমরা আমাদের সংগ্রাম করছি।
এবং পুলিশের সাথে এখানে গণ অধিকার পরিষদের যে কালো পতাকা মিছিল নিয়ে যে আজকে বিশৃঙ্খলা আপনারা দেখছেন।
এই সংগ্রামকে অন্য বন্ধু।